আমার বন্ধু যে কোন কালিয়া আমার বন্ধু যে কোন কালিয়া দেশিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া দেখো শিয়া আমার বন্ধু যে কোন কালে আতে খুশিয়া আমার বন্ধু যে কোন কালে আতে খুশিয়া তুদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মন লয় কালেন্দের ঘাটে আই শুধু সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মন লয় কালিন্দেরও ঘাটে আই শতপুরের সময় আমি জল বরিবার ছল করিয়া দেখব নয়ন বরিয়া জল বরিবার আমি জল বরিবার ছল করিয়া দেখব নয়ন বরিয়া দেশিয়া আমার বন্ধু চিকন কালিয়া আসিয়া। আমার বন্ধু তোমার নিঠুর মনোহর যদি পায় তোমার না গর খুলিয়া কইতাম তারে পরাণের খবর তোমার নিঠুর মনোহর যদি পায় তোমার না ফুলিয়া করতাম তার পরাণীর খবর আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া প্রেম ফাঁসি আমি প্রেম ফাঁসি লইয়া গলে গো যদি মরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখু আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো দেশিয়া আমার বন্ধু চিকন কালিয়া কালিয়া দেশিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশা